স্বাগতম চট্টগ্রামের ইতিহাস ও ঐতিহ্য সময়ের একটি যাত্রায়। চট্টগ্রামের ইতিহাসের সূচনা কিভাবে হয়েছিল তা কি আপনি জানেন? চট্টগ্রাম প্রাচীনকাল থেকেই একটি গুরুত্বপূর্ণ বন্দর নগরী হিসেবে পরিচিত। আসুন এই ঐতিহাসিক যাত্রায় আমরা চট্টগ্রামের সূচনা লগ্নে ফিরে যাই। চট্টগ্রামের ভৌগোলিক অবস্থানই একে সুনাম এনে দিয়েছে। বঙ্গোপসাগরের তীরে অবস্থিত এই নগরীটি প্রাচীনকাল থেকেই বাণিজ্য ও সমুদ্র পরিবহনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। এই অঞ্চলে গড়ে উঠেছিল প্রাচীন সভ্যতার কেন্দ্র, যেখানে ব্যবসা বাণিজ্যের পাশাপাশি কৃষ্টি ও সংস্কৃতি বিকাশ ঘটেছিল। চট্টগ্রাম ছিল একটি সমৃদ্ধ নগরী, যেখানে বিভিন্ন জাতি গোষ্ঠীর মানুষের বস্তি ছিল। তাদের বাণিজ্যিক কার্যক্রমের জন্য চট্টগ্রাম ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বন্দর নগরীটি উপমহাদেশের বিভিন্ন অংশের সাথে ব্যবসায়িক সংযোগ স্থাপন করেছিল, যা একে বাণিজ্যিক হাব হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। চট্টগ্রামের ইতিহাস ও সংস্কৃতি ঐতিহ্য আমাদের জন্য অত্যন্ত গৌরবের বিষয়। এই যাত্রায় আমরা আরও গভীরে যাব এবং জানতে পারব চট্টগ্রামের অতীত কিভাবে বর্তমানকে প্রভাবিত করেছে। চট্টগ্রাম একটি শহর যা ইতিহাসের পাতায় নিজের নাম খোদাই করেছে। মধ্যযুগে এই শহরটি ছিল বহু সাম্রাজ্যের উত্থান পতনের সাক্ষী। তখনকার রাজারা কিভাবে চট্টগ্রামের শাসন করতেন, কিভাবে তারা এই অঞ্চলের রাজনৈতিক ও অর্থনৈতিক ভূমিকা রাখতেন। চট্টগ্রামের স্থাপত্য এবং সংস্কৃতি বিকাশের গল্পগুলো যেন আমাদের সময়ের দিকে একটি জানালা খুলে দেয়। সে সময়ের মসজিদ, মন্দির এবং দুর্গগুলো আজও দাঁড়িয়ে আছে, আমাদেরকে মনে করিয়ে দেয় সেই সব দিনের গৌরবময় অধ্যায়। চট্টগ্রাম শুধু একটি শহর নয়, বরং এটি একটি ইতিহাসের স্রোত, যা আমাদেরকে সেই দিনগুলোর দিকে ফিরিয়ে নিয়ে যায়। আসুন আমরা এই শহরের ঐতিহাসিক যাত্রায় নিমগ্ন হই এবং জানি কিভাবে এটি বিভিন্ন যুগে নিজেদের গৌরবময় স্থানে নিয়ে গেছে। এই যাত্রায় আমরা শিখব কিভাবে চট্টগ্রাম তার সংস্কৃতি সমৃদ্ধির মাধ্যমে নিজেদের ইতিহাসকে এখনো ধরে রেখেছে। চট্টগ্রাম ইতিহাসের পাতা থেকে শুরু করে আজকের যুগ এসে দাঁড়িয়েছে নানা চ্যালেঞ্জের মুখোমুখি। উপনিবেশিক শাসনের কালো ছায়া যখন শহরটি ঢেকে গিয়েছিল, তখনই রুখে দাঁড়িয়েছিল চট্টগ্রামের জনগণ। যুদ্ধের ক্ষত আর প্রাকৃতিক বিপর্যয়ের ধাক্কা সামলাতে তারা বারবার জীবনের পথে ফিরে এসেছে নতুন উদ্যমে।
প্রতিরোধ আর সংগ্রামের এই কাহিনী শুধুমাত্র যুদ্ধের নয়, এটি একটি সাংস্কৃতিক লড়াইয়ের গল্প। চট্টগ্রামের মানুষ তাদের সংস্কৃতি ধরে রেখেছে, প্রতিটি বাধাকে অতিক্রম করে নতুন করে সাজিয়েছে নিজেদের। সময়ের সাথে সাথে চট্টগ্রাম হয়ে উঠেছে এক অদম্য প্রতীক, যা আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতার মাঝে থেকেও আশা আর ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা যায়। এই শহরের ইতিহাসের পাতায় লেখা আছে সাহসী মানুষের গল্প, যারা কখনো হার মানেনি। চট্টগ্রামের এই অমর কাহিনী আমাদের সকলকে অনুপ্রাণিত করে চলেছে। আসুন আমরা এই ইতিহাসের অগ্রযাত্রায় অংশ নেই এবং জানি কিভাবে চট্টগ্রাম তার দীর্ঘ ইতিহাসের ধারাবাহিকতা বজায় রেখেছে। চট্টগ্রামের ইতিহাসের সমাপ্তি লগ্নে এসে আমরা বুঝতে পারি এর সমৃদ্ধ ঐতিহ্য কিভাবে বর্তমান বাংলাদেশের উপর প্রভাব ফেলেছে। অতীতের গৌরবময় অধ্যায়গুলো এখনো আমাদের সমাজে সুস্পষ্টভাবে প্রতিফলিত হচ্ছে। চট্টগ্রামের সাংস্কৃতিক উত্তরাধিকার আজকের প্রজন্মের জন্য শুধুমাত্র অতীতের গল্প নয়, বরং এটি ভবিষ্যতের পথপ্রদর্শক। এখানকার সমৃদ্ধ ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে সাংস্কৃতিক উত্তরাধিকার কতটা মূল্যবান এবং এর সংরক্ষণ আমাদের সমাজের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চট্টগ্রামের ঐতিহ্য শুধু অতীতের একটি অধ্যায় নয়, বরং এটি আমাদের বর্তমান এবং ভবিষ্যতের অংশ। আমাদের যাত্রার সমাপ্তি লগ্নে এসে আমরা চট্টগ্রামের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রভাবকে সম্মান জানাই এবং এর ভবিষ্যৎ সম্ভাবনাকে উদযাপন করি। আজকের ভিডিও এই পর্যন্ত। আগামী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে দিবেন। যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।